আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে, এই মুহূর্তে সেই খবরগুলো আপনাদের দিতে চাই। প্রথম খবর, গাজার ফিলিস্তিনের উপর আবারও ভয়াবহ আক্রমণ চালিয়েছে দখলদার বাহিনী। অন্যদিকে লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যে এখন লেবাননের সীমান্ত অঞ্চলে কারা অবস্থান করবে এটি নিয়ে আলোচনা শুরু হয়েছে। পাশাপাশি সিরিয়া দখলে বিদ্রোহীদের সাথে ইরান রাশিয়ার সমর্থিত বাহিনীর ব্যাপক লড়াই চলছে। শেষ পর্যন্ত কার দখলে যাবে সিরিয়া? চলুন এই খবরগুলো দিতে চাই একটা একটা করে। দর্শক, যখন লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হলো তখন আমরা দেখলাম গাজার দিকে চোখ পড়েছে দখলদার বাহিনীর। গতকালকে এবং আজকেও তারা সেখানে ব্যাপক আক্রমণ চালিয়েছে এবং শত শত মানুষের প্রাণ গেছে। কেবল আজকের দিনেই 34 জন ফিলিস্তিনির জীবন গেছে এবং গতকালকেও এর চেয়ে বেশি সংখ্যক মানুষের প্রাণ গেছে। এখন দুটো প্রশ্ন উঠেছে যে হিজবুল্লাহ ঘোষণা দিয়েছিল তারা গাজা আঘাত বন্ধ ছাড়া, অর্থাৎ গাজাতে দখলদারদের আগ্রাসন বন্ধ না হলে তারা যুদ্ধ চালিয়ে যাবে। সে হিজবুল্লাহ কেন কোন পরিস্থিতিতে পড়ে তারা যুদ্ধ বিরতিতে গেল? তাহলে তারা যেটা বলল করলোটা কেন ভিন্ন কাজ? আমার প্রচুর দর্শক এই ব্যাপারে আমাকে প্রশ্ন করেছেন। দর্শক, এর উত্তরটা আগে দিয়ে নেই। হিজবুল্লাহ এবং ইসরায়েলের যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধে দুটো পক্ষই সমানে সমান ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আমরা কখনো বলেছি বৈরুতে মানুষ মরেছে, আবার কখনো বলেছি দখলদারদের এটা উড়িয়ে দিয়েছে সেটা উড়িয়ে দিয়েছে। সকল খবরই সত্য হলেও মূল কিছু জায়গা আছে যে জিনিসগুলো আমাদের বলা খুব জরুরি, আর সেটা হলো ইসরায়েল এবার হিজবুল্লাহর অনেক শক্তিশালী নেটওয়ার্কগুলোকে ধ্বংস করেছে। এর মধ্যে তাদের প্রধান ব্যক্তি হাসান নাসরুল্লাহ, দ্বিতীয় প্রধান ব্যক্তি হাসিম সাইফুদ্দিন, তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরকম করে মোটামুটি প্রথম সারির বহু ব্যক্তিকে তারা হত্যা করেছে। দ্বিতীয় যে ব্যাপারটি হলো হিজবুল্লাহর বহু অস্ত্রাগার তারা ধ্বংস করেছে। তৃতীয়, অনেক টানেলে হিট করেছে। এক কথায় হিজবুল্লাহর দুর্গতে বড়সড় আঘাত কিন্তু এই দখলদার বাহিনী করেছে। আবার পক্ষান্তরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ঘাঁটি, সেনাবেজ, গোয়েন্দা পোস্ট, তাদের বিভিন্ন অস্ত্রাগার, তাদের পোর্ট, পাওয়ার হাউস, মানে গুরুত্বপূর্ণ স্থাপনা ভবনগুলোকে উড়িয়ে দিয়েছে লেবানন। অর্থাৎ দুই পক্ষকে সমানে সমান ক্ষতিগ্রস্ত করেছে।
তো একটি বিষয় মাথায় রাখতে হবে, ইসরায়েল একটি রাষ্ট্রীয় বাহিনী লালন করে আর হিজবুল্লাহ একটা বিদ্রোহী বাহিনী, এটা লেবাননের রাষ্ট্রীয় বাহিনী নয়। তারপরও তারা একটা অংশের, আর লেবাননের মূল যে আর্মি তারা আরেকটা অংশে। আমি যদি রাষ্ট্রীয় বাহিনী ধরেও নেই, হিজবুল্লাহর কাছে সেই মানের অস্ত্র নেই যেটা দখলদারদের কাছে আছে। তো সবকিছু মিলে হিজবুল্লাহ ইরান রাশিয়ার কিছু অস্ত্র পেয়েছে, সেগুলো ব্যবহার করেছে, কিন্তু দখলদারদের পুরো রাষ্ট্র তো অস্ত্রে ভরপুর। তো সবকিছু মিলে যদি আমরা মূল পরিসংখ্যান বা মূল হিসেব কষি, সেখানে আমরা দেখব সামরিক অস্ত্র, এয়ারবেজ অস্ত্র এগুলো ধ্বংস বেশি হয়েছে ইসরায়েলে, কিন্তু মানুষ বেশি প্রাণ হারিয়েছে বৈরুতে। কারণ খোদ লেবাননের বৈরুতটাকে ধ্বংসস্তূপে রূপ দিয়েছে ইসরায়েলি সেনারা। এই মুহূর্তে যে বিষয়টি দাঁড়িয়েছে, হিজবুল্লাহ তারা এই যুদ্ধটা আসলে আর কন্টিনিউ করতে পারছিল না, যে কারণে তারা যুদ্ধবিরতিতে চলে গেছে। তারা যে বলেছিল আমরা ফিলিস্তিনে দখলদারদের আক্রমণ বন্ধের আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব, তারা এই কথায় অটুট থাকতে পারেনি। এখন বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে কার উপর? ইরানের উপর। এখন দেখেন ইরান কি করছে। আপনি যদি ইরানকে পুরোপুরি বিশ্বাস করেন তাহলে ভুল করবেন। ইরানকে আমি ভালোবাসি, বিশ্বাস করি, সেটা আমার ক্ষেত্র বিশেষ, সব জায়গায় করি না। এটা হলো আমার একটা স্টাইল। কিরকম ধরেন, ইরান এই যুদ্ধে ফিলিস্তিনকে কি দিয়েছে? ইরান এই যুদ্ধে ফিলিস্তিনকে কিছু দিতে পারেনি। হ্যাঁ, ফিলিস্তিনের জন্য হুতি লড়েছে, হিজবুল্লাহ লড়েছে, ঠিক আছে, কিন্তু কি দিয়েছে? পুরো গাজাটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই গাজাটাকে কয়েক যুগ ধরে আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না। লক্ষাধিক মানুষকে হত্যা করেছে। এই যুদ্ধে ফিলিস্তিন বা গাজা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হারিয়েছে। কে? ইসমাইল হানিয়া। কে? ইয়াসিন সিনওয়ার। কে? দায়েফের নামটিও আসছে এখন আলোচনা, যে দায়েফও বেঁচে নেই। অর্থাৎ ইসরায়েল যাদেরকে হুমকি মনে করত আর যারা ছিল মুসলিম বিশ্বের কি বলবো অলংকার, মুসলিম বিশ্বের সম্পদ, সেই প্রথম সারির সকল বীরদের হত্যা করেছে দখলদার। তার মানে গাজাতেও আমাদের জয়ের সংখ্যাটা কিছুই নেই। হ্যাঁ, গাজার প্রতিরোধ বাহিনী দখলদারদের মেরেছে, সেনা ট্যাঙ্ক, ট্রুপ ক্যারিয়ার ধ্বংস করেছে, তাদের প্রচুর সেনা মেরেছে, অনেকে পাগল হয়েছে, সব ঠিক আছে, কিন্তু গাজা কি পেয়েছে? ধ্বংসস্তূপ ছাড়া আর কিছু না, মানুষের কান্না ছাড়া আর কিছু না। তো এখানেও ইরানের ব্যর্থতা। এখন দেখেন সিরিয়া, দখলদারদের নজর পড়েছে সিরিয়াতে। এখন দেখেন সিরিয়াতে হঠাৎ করে যখন রাশিয়া বড় রকম চিপার মধ্যে পড়ে গেছে ইউক্রেনে, এবং সিরিয়া থেকে রাশিয়া তার অনেক ফোর্স, অনেক বিমান, যুদ্ধ বিমান, অনেক কিছুই তারা সিরিয়া থেকে নিয়ে গেছে কোথায়? ইউক্রেনে। আর ঠিক সেই সময়টা সিরিয়াতে হঠাৎ করে বিদ্রোহীরা আক্রমণ চালিয়ে অনেক অঞ্চল দখল নিয়ে গেছে। তারা আলেপ্পো দখলের চেষ্টা করছে, হামা দখলের চূড়ান্ত পর্যায়ে, সবকিছু মিলে সিরিয়া এখন হাতছাড়া হয়ে যাচ্ছে ইরান এবং রাশিয়ার। যে বিদ্রোহীরা 5 বছর যুদ্ধ করেও যে অঞ্চল দখল নিতে পারেনি, মাত্র 3-4 দিনে তারা তার চেয়ে বেশি অঞ্চল দখলে নিয়ে গেছে। ইতিমধ্যে ইরান কি করছে? তারা হুতি বাহিনীকে দ্রুত সিরিয়ায় পাঠাচ্ছে, তারা ইরাক থেকে সেনা পাঠাচ্ছে সিরিয়াতে আসাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য। অন্যদিকে রাশিয়া আবার নতুন করে বিপদে পড়ে গেছে, কারণ তাদের অনেক কিছুই তো ইউক্রেন যুদ্ধে তারা ফেরত নিয়েছে। আবার নতুন করে তারা তাদের যুদ্ধাস্ত্র পাঠাতে শুরু করেছে সিরিয়ার দিকে, এবং ইতিমধ্যে বিদ্রোহীদের উপর রাশিয়া ব্যাপক বিমান আক্রমণ করেছে। কয়েকটি তথ্য বলছে যে বিদ্রোহী গ্রুপের অন্যতম কমান্ডার রাশিয়ান আক্রমণে শহীদ হয়েছে। আপনারা এখন এটা নিয়ে অনেক প্রশ্ন করবেন যে আসলে মাসুম ভাই কোন পক্ষ যুদ্ধ করছে, কি করছে, এগুলো নিয়ে আমি আমার প্রথম ভিডিওতে ডিটেল বলে দিয়েছি আপনাদের। এখন আমি যে বিষয়টি বলবো, এই লড়াইটিতে আসলে কয়েকটা ফ্রন্ট ভাগ হয়ে গেছে। ইরাক, ইয়েমেন, ইরান, রাশিয়া, তারা আসাদ সরকারকে টেকাতে চাইছে। আপনি কি জানেন? আপনি কি আসাদ সরকারের পক্ষে যাবেন? মানে আপনি এখন নিজেকে প্রশ্ন করেন, আমি আমাকেই প্রশ্ন করি আসলে আমি কোন পক্ষে দাঁড়াবো, আমি কোনো পক্ষ দাঁড়াতে পারছি না। সমস্যাটা কোথায় খেয়াল করেন। আসাদ সরকারের মানে আসাদ সরকার যে আছেন, বাশার আল আসাদ, তার বাবা এই সিরিয়াতে লক্ষ লক্ষ সুন্নিকে মেরেছেন। তিনি চেয়েছেন এই দেশটাকে শিয়া শাসিত দেশ বানাবেন। তারপর তার ছেলে বাশার আল আসাদ এসে ইরানের সাথে মিলে হিউজ মানে লক্ষ লক্ষ মুসলমানকে নিধন করেছেন। তো আপনি জানেন যে ইরান তো সর্বোপরি শিয়া মদতপুষ্ট বা শিয়াদেরকে লালন করে। এই যে আমরা ইয়েমেনের কোথাও কথা বলি, ইয়েমেনের আনসারুল্লাহ, হুতি, হিজবুল্লাহ, এরা কিন্তু সবাই শিয়া। আবার ইরানের সাথে সুন্নিদের বিরোধ থাকে। কেবল গাজা প্রশ্নে আমরা দেখলাম এখানে ভিন্নতা, কারণ গাজার প্রশ্নে ইসরায়েলের সাথে ইরানের বিরোধিতা আছে, এটাও একটা বিষয়। এখন সিরিয়াতে যারা বিদ্রোহী, এখানে অনেকগুলো গ্রুপ বলা হচ্ছে HTS, অর্থাৎ সিরিয়ান সেনাদের বিরুদ্ধে HTS এখন যে লড়াই করছে, এরা বিদ্রোহী গ্রুপ, এরা সুন্নি গ্রুপ। এরা কি চাইছে? এরা চাইছে এদের যে হারানো অঞ্চল এগুলো ফেরত নিতে। একদিকে এদের সাথে এতদিন লড়াই করেছে, আবার এরা কিন্তু সুন্নি গ্রুপ আর আক্রমণ করছে শিয়া গ্রুপ। কে? ইরান, এবং ইরাকি শিয়া, ইয়েমেনি শিয়া, এরা এক গ্রুপ। এদের সঙ্গে আছে কে? রাশিয়া। এখন আপনি শিয়ার পক্ষে দাঁড়াবেন না সুন্নির পক্ষে দাঁড়াবেন? খুব কঠিন একটা প্রশ্ন না? এখানে আসলে কি করবেন আপনি? আবার অন্যদিকে তুরস্ক, তারা চাইছে বাশার আল আসাদের পতন হোক। কেন চাইছে? কারণ বাশার আল আসাদ সুন্নিদের হত্যায় তার হাত রক্তাক্ত করেছেন। 50 লক্ষ, 40 থেকে 50 লক্ষ সিরিয়ানদের তুরস্ক আশ্রয় দিয়েছে। এবং এই ইদলিব যেটা, এটি হলো সিরিয়া এবং তুরস্কের সীমান্ত অঞ্চল। এই অঞ্চলটি এখন কুর্দিরা দখলে নিতে চাইছে। কুর্দিরা এই অঞ্চলটি দখলে নিলে তারা তুরস্ক সিরিয়াকে ভেঙে আরেকটা রাষ্ট্র গঠন করতে চাইছে। এই কুর্দিরা কারা? এই ওয়াইপিজি যে আমরা বলি, এরা কারা? এরা কিন্তু কোনো ধর্মীয় আদর্শিক রাজনৈতিক দল না। এরা একটা কি বলবো, এই যে মার্ক্সবাদ, লেনিনবাদ বলি না আমরা, সেকুলার একটা দল। তারা ইসলামের সাথে কোনো সম্পৃক্ত না। আবার বাশার আল আসাদ তিনিও কিন্তু ইসলামিক না, তিনি শিয়া এবং তিনি জুমার নামাজ পড়েন, এটাও আমি কখনো শুনিনি, কোনো ভিডিওতে দেখিনি। হয়তোবা রাজনৈতিক কারণে দুই এক জায়গায় পড়তে পারেন। তার মানে তার সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নেই, পুরোপুরি সেকুলার একজন ব্যক্তি। এখন আমরা বাশার আল আসাদের পক্ষে যাব নাকি বিদ্রোহীদের পক্ষে যাব? মেলাতে শুরু করেন। আবার এই বিদ্রোহীদের মধ্যে কয়েকটা গ্রুপ তৈরি হয়েছে। একটাকে মদত দিচ্ছে আমেরিকা, আবার কাউকে কাউকে মদত দিচ্ছে তুরস্ক। কেন তুরস্ক মদত দিচ্ছে? তুরস্ক তার অখণ্ডতা রক্ষা করার জন্য, আবার তুরস্ক শিয়াদের সুন্নিদের বাঁচাবার জন্য। অর্থাৎ আপনি যদি এখন সিরিয়ার মধ্যে আপনি মগজ ঢোকান, আপনি মগজ নিয়ে বেরোতে পারবেন না। আপনি ইরানকে ভালোবাসেন, ইরানের গণমাধ্যমে নিউজ দেখছেন, আবারও বলছি, কেউ ইরানের গণমাধ্যমের সংবাদ শতভাগ বিশ্বাস করবেন না। পৃথিবীতে কয়েকটা গণমাধ্যমের নাম বলে রাখি। এক, আওয়ামী গণমাধ্যম। দুই, ভারতীয় গণমাধ্যম। তিন, ইরানি গণমাধ্যম। এরা কখনো সত্যটা সহজে বলে না। তো আমরা আপনাদের যে সংবাদগুলো দেই, আমরা কিন্তু অনেকগুলো গণমাধ্যম দেখি, ইরানেরটাও দেখি, আমরা হিজবুল্লাহ বা লেবাননের গণমাধ্যম দেখি, আরবেরটা দেখি, তুর্কিরা দেখি, পশ্চিমা দেখি, তারপর আপনাদের এই খবরগুলো দিতে চাই বা দিয়ে থাকি। এখন পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে রাশিয়া বিদ্রোহীদের উপর আক্রমণ করছে, আবার বিদ্রোহীরা তারা একের পর এক শহর দখল করছে এবং বলা হচ্ছে যে বাশার আল আসাদ সরকারের অনেক জেনারেলরা তারা বিদ্রোহীদের পথ খুলে দিয়েছে। অর্থাৎ যখন বিদ্রোহীরা প্রবেশ করেছে দখলের জন্য, তখন বাশার আল আসাদের অনেক সেনারা তাদের পোস্ট ছেড়ে চলে গেছে। আবার সেই অঞ্চলগুলো কুর্দিরা দখল করে নিয়েছে, এমনও হয়েছে। বলা হচ্ছে বাশার আল আসাদের ভেতর থেকে একটি সামরিক কু সংগঠিত হচ্ছে এবং একে অপরের সাথে এখন লড়াইয়ে জড়িয়ে গেছে। সিরিয়া এই মুহূর্তে খুব কঠিন একটা মুহূর্তে রয়েছে এবং মধ্যপ্রাচ্যে লেবানন ইসরায়েলের যুদ্ধ থামলেও সিরিয়া আবার নতুন করে মধ্যপ্রাচ্যকে অশান্ত করছে এবং পৃথিবীর তাবৎ মোড়লরা এখানে তাদের ইন্টারেস্ট খুঁজতে চলে এসছে। কি হবে শেষ পর্যন্ত আমরা ধারাবাহিক আপনাদের বলার চেষ্টা করব। তবে একটা বিষয় মনে রাখবেন যে ইরান যা বলছে সত্যটা বলছে না। যারা ইরানের গণমাধ্যম থেকে নিউজ কভার করেন, আমার যে সাংবাদিক বন্ধুরা, তাদেরকে বলবো এটা এড়িয়ে চলেন, কারণ ইরানের গণমাধ্যম দেখলে বুঝবেন লেবানন ইসরায়েলকে মেরে শুয়ে ফেলেছে, ইরানের গণমাধ্যম দেখলে বুঝবেন হামাস দখলদারদের মেরে শুইয়ে দিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে গল্পটা ভিন্ন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।